অনেকেই বলেন আল্লাহরে মানি, আল্লাহরে ভয় পাই, রাসূল আমাদের নেতা, স্লোগান দিয়ে গলা গলা ফাড়ায় গলায় একটু বলে দিয়ে টানে। কথা বলেন, চাষটনে বৈশা বৈশা বিড়ি টানে, টিভি দেখে, আইরে কি গপ্প, অথচ স্লোগান দিয়ে আইছে রাসূল আমার নেতা। এই রাসূল বিড়ি খাইতে কইছে, সুদ খাইতে কইছে, ঘুষ খাইতে কইছে, মিথ্যা বলতে কইছে? রাসূল আপনার নেতা, আপনি নেতার মতো হইলেন না, ওই নেতা পালন করে লাভ কি? যে নেতা আপনি ঘোষণা দিতেছেন আমাকে আমার নেতা, নেতা যেমন নেত্রীও তো তেমন হইতে হবে। কথা বলেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করে দ্বীনি মাহফিলে দ্বীনি পরিবেশে
100 কম 26,000।
শুরু থেকে এই পর্যন্ত আসা বসা, কিছু দ্বীনি আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কেমন খুশি আপনারা হয়তো জানেন না যে আজকের মাহফিলটা হবে, আজকের মাহফিলে আপনারা আসবেন, ওয়াজ শুনবেন, এটা আপনাদের ব্যক্তিগত এখতিয়ার না। আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বলেন যে আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দা একটা নেক কাজ করার সুযোগ পায় যেই বান্দার দিকে আমি আল্লাহ 70 বার রহমতের নজরে তাকাই। সুবহানাল্লাহ বলতে আমরা কৃপণতা করি। আচ্ছা, সুবহানাল্লাহ কি কিনা নিতে হয়? সামনের দু একজনে বলে না, পিছনে ঠিকই ঘুমাইছে। আর শুনেন, ওয়াজ শুধু শুনতে হয় না, ওয়াজ শুধু শুনতে হয় না, করতেও হয়।
কি করতে হয়? করতেও হয়। শুনেন, আমরা যখন মাদ্রাসায় সবক নেই, তো উস্তাদরা যখন পড়ায় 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 আবার জিগায়, এই অমুক জায়গায় যেন কি বলছি? হুজুর এটা বলছি। হ্যাঁ, আবার পড়ায় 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 আবার বলে, এই এখন যেন কি বললাম? বলেন এটা বললেন। হ্যাঁ, তো এটার কারণ হইল যে ছাত্র আমার দিকে মনোযোগ আছে কিনা, সবকটা নিতেছে কিনা। আপনারা কি শুধু ওয়াজ শোনার জন্য আসছেন না কিছু বাড়ি নিয়ে যাওয়ার জন্য আসছেন? একটা কথা স্পষ্ট বইলা দেয়, আল্লাহ তাআলা আমাকে ছোট বানাইছে, এটা আমার পুঁজি না। আমি যদিও আলেম না, লেখাপড়া করি, প্লাস আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম অনুযায়ী চলি, ওইগুলাই আপনাদের সামনে বলার চেষ্টা করব। কেন জানেন? কারণ আপনাদের অনেকের ভিতরে রাসূলের সুন্নাত নাই, অনেকের ভিতরে আল্লাহর হুকুম নাই। কয়জনে মানেন? অনেকেই বলেন আল্লাহরে মানি, আল্লাহরে ভয় পাই, রাসূল আমাদের নেতা, স্লোগান দিয়া গলা গলা ফাড়ায় গলায় একটু বলে বিড়ি টানে। কথা বলেন, চাষটলে বৈশা বৈশা বিড়ি টানে, টিভি দেখে, আইলে কি গপ্প? অথচ স্লোগান দিয়ে আইছে রাসূল আমার নেতা। এই রাসূল বিড়ি খাইতে কইছে, সুদ খাইতে কইছে, ঘুষ খাইতে কইছে, মিথ্যা বলতে কইছে? রাসূল আপনার নেতা, আপনি নেতার মতো হইলেন না, ওই নেতা পালন করে লাভ কি? যে নেতা আপনি ঘোষণা দিতেছেন অমুকে আমার নেতা, নেতা যেমন নেত্রীও তো তেমন হইতে হবে। কথা বলেন, নেতা আমাদের যে নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দুনিয়ার কোন নেতার সাথে তুলনা দিতে পারবে? আরে নবীর উম্মত হওয়াতে নবীর কদর বুঝি না, অথচ অন্যান্য নবী রাসূলরা আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ যুগের নবী না বানাইয়া আখেরি নবীর উম্মত বানাই দেওয়ার চাইতে ভালো ছিল। আর সেই নবীর উম্মত আমরা, আমরা নবীর কদর বুঝি না, আমরা আল্লাহর হুকুম মানতে চাই না, আমরা নিজেদেরকে হিরো মনে করি, হিরো।
আমরা মনে করি আমরা যা করতেছি সব ভালো, আর আল্লাহ যা করতে বলছে এটা আমাদের জন্য জুলুম, এটা মনে করি না। আল্লাহ কখনো বান্দার উপরে জুলুম করেন নাই। যদি জুলুমই করত তাহলে এই ঘোষণা কেন আসলো? বান্দা, তুমি 80 বছর গুনাহ করবা, একবার শুধু আল্লাহর দিকে মুখ ফিরে বলবা, আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ আজকের পর থেকে আর করব না, আমি আপনার কাছে মাপ চাই। আল্লাহ বলেন, এতটুকু বলতে দেরি, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করতে দেরি করি না। এই বর্তমান জামানার মানুষ শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, কথা বলেন। এই দুনিয়া শুধু আমাকে ধ্বংস করতেছে তা নয়, শুধু আমাকে ব্যক্তিগতভাবে ধ্বংস করতেছে তা নয়, এই দুনিয়া আমাদের ভবিষ্যৎ আখিরাতকেও ধ্বংস করতেছে।
ঠিক
কথা বলেন, আমার কথা বুঝেই না। আরে টাঙ্গাইলের মানুষ মিয়া, কথা বুঝবেন না কেন? টাঙ্গাইলের মানুষ আমি, সখীপুর থানায় আমার বাড়ি, আপনাদের নাগরপুর, একই জেলার মানুষ আমরা। না কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন মানে আমার পরে যে উত্তর দিবেন এরকম হুঁশ নাই আপনাদের। বলুন কি বল? হ্যাঁ বলতে তো ওইটাই বলতেছে, তাহলে না। শোনেন, দু একটা উত্তর দিয়ে না দিলে আবার আমি মনে করবো সব ঘুমাইছে, ওয়াজ দিয়ে যাবো যা। হ্যাঁ, আমাদের যেমন ব্যক্তিগতভাবে আমাদের শুধু সামনেই ভবিষ্যৎ ধ্বংস করতেছে না, আমাদের পরবর্তী আখিরাতকেও ধ্বংস করতেছে। এই বর্তমান দুনিয়া আমাদের শিরা অপশিরায় রক্তের মধ্যে পৌঁছে গেছে। দুনিয়ার জন্য পাগল, দেন না, দুনিয়ার জন্য কাজ করতে যায়, বিদেশ যায়, জীবন দিতেছে। দুনিয়ার জন্য কাজ করতে যায়, রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে। মুসলমান কালেমা পড়ানোর সুযোগ পায় না, এমন অবস্থায় মারা যাইতেছে। এমন পত্রিকার মধ্যে খবর আসে, গাড়ি চালাইতেছে চালাইতেছে চালাইতেছে, ঘুম আসে। গাড়ি চালাইলে ঘুম আসে কিনা? গাড়ি চালাইলে ঘুম আসে। এই জন্য গাড়ি তো চালাইতেই হবে। এখন ঘুমকে ফিরানোর জন্য কানের মধ্যে হেডফোন লাগাইয়া জোরে গান বাজাইতেছে আর গাড়ি চালাইতেছে। কেন? ঘুমকে ফিরানোর জন্য। আর গানের তালে তালে গাড়ি চালাইতে চালাইতে নিয়ে লাগাই দিছে বরাবর খামের।
গাড়িও শেষ, মানুষও শেষ। বলেন তো, যে লোকটা গান শুনে মারা গেল, ইমান নিয়ে মরছে না বেইমান নিয়ে মরছে? দুনিয়ার স্বার্থের জন্য গাড়ি চালাইতে যায়, ঘুমকে বাধা দিয়া চালায়া যাইতে চেয়েছিল। আল্লাহ বলছেন এত চালাকি আমার সাথে চলে না, গাড়ি লাগাই দিছে। দুনিয়ার পাগল। রাসূল বলেন, দুনিয়া আমাদের প্রয়োজন, দুনিয়া আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য দুনিয়া নয়, দুনিয়া আমাদের প্রয়োজন। উলামা হযরতরা বলেন, দুনিয়া আমাদের কেমন প্রয়োজন জানেন? আপনি ধরেন পাঁচতলা একটা বিল্ডিং বানাইলেন, কয়তলা? পাঁচতলা বিশাল এক বিল্ডিং বানাইলেন, কিন্তু বিল্ডিং এর ভিতরে কোনো টয়লেট দিলেন না। আর বলেন তো, এই বিল্ডিং যদি ভাড়া দিতে চান কেউ নিবে? যারা ভাড়াটিয়া আসবে জিজ্ঞেস করবে বাড়ির ভিতরে কি কি আছে, যে সব আছে, খাট যা যা লাগে আসবাবপত্র সব আছে, ভিআইপি অবস্থা, কিন্তু টয়লেট নাই। দূর মিয়া ফাইজলামি করেন, এবার তো থাকাই যাবো না। কেন? যেখানে মানুষ বসবাস করবে ওইখানে জরুরত সারার ব্যবস্থা লাগবে। আবার এই টয়লেট যেহেতু দরকারি, বাড়ি বানাইলেন আর টয়লেট যেহেতু এত দরকারি, ভাড়া দিতে গেলেও লাগে, আমি থাকতে গেলেও লাগে, তাহলে এটারে অনেক সুন্দর করে বানাবো। ধরেন বাড়ি বানাইলেন 10 লাখ টাকা দিয়া, আর টয়লেট বানাইলেন 15 লাখ টাকা দিয়া। আর তাই বলে কি আপনি ঘর বাদ দিয়া সারাদিন টয়লেটে বসে থাকবেন? কি করবেন? যত দ্রুত পারেন বেরিয়ে আসবেন। তো দুনিয়াও আমাদের যতটুকু প্রয়োজন, যত সময় প্রয়োজন, এটাই করব। এর বাইরে দুনিয়ার পিছনে মারলে ইমান নিয়ে কবরে যাওয়ার সম্ভাবনা নাই। বাড়ির জন্য, গাড়ির জন্য কত কিছু করে। এই যে যুবকেরা ভালো সুন্দরী নারীর জন্য কত স্টাইল করে, কত রং ধরে, কথা বল, কত রং ধরে। বাস্তব একটা কথা বলি, আমি আল্লাহ আমাকে ছোট বানাইছে, অনেকে আমাকে পছন্দ করে না, না করুক, তাই বলে কি আমি চুলারে কারিং মাইরা এরপরে সিরা জামা পোশাক পরে ঘুরবো যে বেরি মানুষ আমাকে পছন্দ করবো? আর সাদা পোশাক পরছি, মাথায় সুন্নতি পাগড়ি দিছি, বেরি মানুষ পোশাক পছন্দ করুক আর না করুক, উলামায়ে কেরাম তো করে। কথা বলেন না কেন? উলামায়ে কেরাম যদি না করে, আমার আল্লাহ করলেই যথেষ্ট।
এর উপরে কিছু লাগে? আর তোমরা সামান্য একটা নারী, অথচ আল্লাহ রাসূল বলেন যারা দুনিয়ার বুকে নারী লোভী হবে না, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের মধ্যে 70 জন নারী হুর পরীর ব্যবস্থা করে দেবেন। এটা দুনিয়ার লোভ বাদ দিতে হবে। দুনিয়ার বুকে বাড়ির চিন্তা বাদ দিবেন, আল্লাহ জান্নাতের মধ্যে ভালো বাড়ির ব্যবস্থা করে দেবেন। এক লোকে ওয়াজ শুনছে যে জান্নাতের ভিতরে সব পাওয়া যায়, হ্যাঁ, আর এই লোকে আইয়া বলতেছে যে হুজুর আচ্ছা জান্নাতের ভিতরে সব পাওয়া যায়, ওয়াজ করলেন, দুনিয়ার সব লোক বাদ দিতে বলেন, আচ্ছা দিব বা, কিন্তু আমার যে একটা আবদার। হ্যাঁ, আপনার আবার কিসের আবদার? যে বলতেছেন যে আমি তো অনেক বিড়ি খাইতে পছন্দ করি, তা জান্নাতের ভিতরে কি বিড়ি আছে? কি পরিমাণ বেকুব। তো হুজুর উত্তর দিছে, এই বেড়া, তোমার সামনে যদি পোলাও কুমড়া থাকে, পোলাও থাকে, আরো বিভিন্ন আইটেমের বিরিয়ানি থাকে, ভালো ভালো দামি খাবার থাকে, এগুলা থুইয়া তুমি কি পান্তা ভাত খাবা?
না।
কথা বুঝে না। দামি খাবার রেখে কে পান্তা ভাত খাবো? এটা বোঝার জন্য কি জ্ঞানী হওয়া লাগে? সার্টিফিকেট লাগে? আরে মিয়া, বাসি খাবার পাগল দিল তো বুঝে, আপনি কেন বুঝেন না? বাসি খাবার পাগল দিল বুঝে না, ভালো না, এটা ফালাই দিতে হবে। আর আমি আর আপনি ভালো মন্দ বুঝি না, এই জন্য বেকুবেরা বেকুবের মতো কথা বলে, জান্নাতে যায় বিড়ি খাবো। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এই বান্দার জন্য কি পরিমাণ নিয়ামত রেখেছে, এটা যদি বলে বোঝানো যাইতো, উলামায়ে কেরাম বলে বুঝাইতো, এতটুকু বলতে চাই, দুনিয়ার নিয়ামতের চাইতে হাজার গুণে বেশি নিয়ামত আমার আল্লাহ জান্নাতের মধ্যে রাখছে। দুনিয়ার নিয়ামত কিছুই না। দুনিয়াতে আপেল খান, আপেল টক হয়, আপেল মিডিয়াম সাইজ হয়, কিন্তু জান্নাতের আপেলে কোনো টক নাই। দুনিয়াতে আঙ্গুর খান, আঙ্গুরের টক হয়, কিন্তু জান্নাতের আঙ্গুরে কোনো টক নাই। জান্নাতের ভিতরে যাই খাবার দেওয়া হবে সব সুস্বাদু। কথা বলেন ঠিক কিনা?